ভাই বোলিং, ভাই বোলিং, মারো মারো।
রিমেল খান তার পরবর্তী ডেলিভারিটি করছেন, তুলে মেরেছেন একটি। রিমেল খান তার পরবর্তী ডেলিভারিটি করছেন, ও মেরেছেন, ক্যাচ হবে কিনা। বলতে বলটি করতে আসছেন বোলার, সেখানে রয়েছেন সুহাগ। ব্যক্তিগত চৌত্রিশ রানে এবং সুহাগ ব্যক্তিগত আঠারো রানে পৌঁছে গিয়েছেন। ও what a shot, no look shot. বড় বল করছেন বলার, ও তুলে মেরেছে সোহাগ। তার পরবর্তী বলটি করতে আসছে শাহিন, ও what a maximum. আপনারা কমেন্টে জানিয়ে দিন কে আজকের সেঞ্চুরি করবেন। ও আবারও শট। এসেছেন শুভ এবং স্ট্রাইকে রয়েছেন সুহাগ। রাতুল বল হাতে প্রস্তুত, সুহাগ মেরেছেন, ও ব্রিলিয়ান্ট শট। কারণ রিমেল তার পরবর্তী ডেলিভারিটি করতে আসছেন, সেখানে সোহাগ, ও ক্যাচের মতো উঠেছে। থেকে সোহাগের জন্য অভিনন্দন ও শুভকামনা রইল। ব্যাক টু ব্যাক হাতে সোহাগ তিনি আটান্ন রানে পৌঁছে গিয়েছেন। ও আবারও বাউন্ডারি, হ্যাটট্রিক বাউন্ডারি। বল হাতে দৌড়াচ্ছেন বোলার, মোকাবেলা করবেন সুহাগ। সুহাগ তুলে মেরেছেন, oh my god, what a six, what a century হবে কিনা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। বল করছেন বোলার, আবারও ব্যাক টু ব্যাক আশি রানে পৌঁছে গিয়েছেন এবং রাতুল আসছেন বোলিং প্রান্তে। ও সোহাগ তুলে মেরেছেন। বল করছেন বোলার রাতুল, ব্যাটিংয়ে সোহাগ তুলে মেরেছেন, ফুল টস বল। নব্বইটি রান তিনি করে ফেলেছেন, দুইটি বাউন্ডারি হাঁকালেই তিনি। ও what a maximum, back to back boundary, দুই বলে।